আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ঢাকার হাতিরঝিলে। hatirjheel থেকে কিছু বলছি আমি। জি শুনুন, ঢাকার হৃদয় hatirjheel থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত। যদি ঢাকার হৃদয়ের শব্দ শুনতে পাওয়া যেত তাহলে তা হয়তো এমনই হতো, ধীর, ব্যস্ত, কিন্তু জীবন্ত। এই দৃশ্য hatirjheel শহরের কেন্দ্রস্থল, এক শান্ত অথচ চলমান নদীর মতো গল্প। ঝিল, যেটাকে আমরা অনেকেই hatirjheel নামেই চিনি, শুধু একটা প্রকল্প নয়, এটা যেন ঢাকার ফুসফুস। দিনের শুরুটা এখান থেকে শুরু হয় অনেকের। এখানে হাঁটেন প্রেমিক প্রেমিকা, জগিং করতে আসেন স্বাস্থ্য সচেতনরা, আর কিছু মানুষ এসে শুধু নীরবে বসে থাকেন, সময় কাটান শহরের ভেতরের শহরটা অনুভব করতে। কিন্তু এই নিস্তব্ধতা খুব বেশিক্ষণ থাকে না। ঘড়ির কাঁটা যতই এগোয়, শহরের গতি বাড়তে থাকে। এখন এই hatirjheel হয়ে উঠেছে ব্যস্ত কর্মজীবী মানুষের চলার পথ। গাড়ির হর্ন আর ক্লান্ত মুখগুলো, এটাই তো ঢাকার প্রতিচ্ছবি। এই ঝিল রোড ধরে যেই রাস্তা যায় উত্তরের দিকে, সেটা গিয়ে মিশে যায় কুড়িল বিশ্ব রোডে। আর এই কুড়িল হচ্ছে শহরের গেটওয়ে, ঢাকা শহরের মুখ। উত্তরা, পূর্বাচল, বিমানবন্দর সব কিছুর সংযোগ স্থল এই কুড়িল। সব কিছুর সংযোগস্থল কুড়িল বিশ্ব রোড। এখানে গাড়ি চলে যেন নদীর স্রোতের মতো, প্রতিটা মুখ যেন এক একটা গল্প।
তাদের চোখে ঘুম, মাথায় চিন্তা, তবু থেমে থাকে না, তবু থেমে থাকে না বা তবু থেমে থাকা চলবে না। কুড়িলের এই ক্রসিং যেন একটা সীমান্ত, সীমান্ত শহরের বিশ্রামহীন গতির প্রতীক। এটাই ঢাকা, আমাদের শহর। এখানে প্রতিদিন শুরু হয় নতুন করে আর শেষ হয় ক্লান্ত এক আশায়, আগামীকাল একটু সহজ হবে কিনা। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুড়িল বিশ্ব রোড। স্রোতের মতো এগিয়ে আসছে গাড়িগুলো।